বিজয়নগর সারা বাংলাদেশের ভিতরে লিচুর জন্য বিখ্যাত। গত শুক্রবারে মিনিমাম দুই লক্ষ পর্যটক আসছে বিজয়নগর।
দুই লক্ষ পর্যটক আসছে এই লিচু
দুই লক্ষ এই লিচু নেওয়ার জন্য। সব পড়তেছে আপনার চারশো, সাড়ে চারশো এরকম।
চারশো। আর এটাই যখন বাজারে নেওয়া হয় পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো।
হ্যাঁ, সারা
তো এতক্ষণে আপনারা বুঝতে পেরেছেন যে আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো আজকে ব্লগে থাকবে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার লিচু বাগান নিয়ে। আর এই বিজয়নগর সারা বাংলাদেশে লিচুর জন্য বিখ্যাত। প্রথমে আমরা ভৈরব থেকে আখাউড়া চলে যাব ট্রেন দিয়ে, তারপর সেখান থেকে চলে যাব সিএনজি করে বিজয়নগর উপজেলার চতুরপুর গ্রামে। তাই সকাল সকাল চলে এসেছি সেভেন স্টার পরিবার নিয়ে ভৈরব রেল স্টেশনে। আর আমার সাথে আছে মনির, নাসার আর মাসুদ।
তো আমরা কই যাইতেছি?
মামা আমরা আখাউড়া যাচ্ছি, কিন্তু মামা বাংলাদেশের ট্রেন আমার ভালো লাগে না।
ও তুমি তো কয়দিন আগে সিঙ্গাপুর ট্যুর দিয়ে আসছো নাকি?
বাংলাদেশে এগুলো ট্রেনে একদম ভিড় থাকে।
সময় আরেকবার এগারোটা বাজে আইতাম, একটা কথা ছিল।
তো আজকে আমরা যাচ্ছি আহ আখাউড়া লিচু বাগানে, তো আমাদের সেভেন স্টার টিম নিয়ে। তো
রনি দাদা শ্বশুর বাড়িতে আমাদেরকে আমন্ত্রণ করা হলো লিচুর বাগানগুলো লিচু খাওয়ার জন্য।
তো আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন আহ লিচু বাগানের সম্পূর্ণ ভিডিও।
আর আমাদের কিং মনির সে অতি শীঘ্রই বিয়ে করতেছে, সবাই দাওয়াত পাইবেন।
আর এই মৌসুমে রসাল, সুস্বাদু ও পুষ্টিকর এই লিচু ফলটি আপনার খাদ্য তালিকায় রাখতেই পারেন। আপনারা জানেন কি, একটি লিচু খেলে ছয় কিলো ক্যালোরি শক্তি ও এক গ্রাম শর্করা পাবেন।
স্থলপথে বিমানের ছোঁয়া, আমরা মহানগর প্রভাতী বিমানে আছি। আমরা এখন আখাউড়া বন্দর দিয়ে আমরা ভারত চলে যাব।
প্রথমে ট্রেনে করে চলে যাব আখাউড়া রেল স্টেশনে, দেন ওইখান থেকে সিএনজি করে চলে যাব বিজয়নগর উপজেলার চতুরপুর গ্রামে। আর চলুন এই বিজয়নগর উপজেলা সম্পর্কে কিছু ইনফরমেশন জেনে নেই। বিজয়নগর উপজেলাটি ব্রাহ্মণবাড়িয়া জেলার একটি গুরুত্বপূর্ণ উপজেলা। এই উপজেলাটি দশটি ইউনিয়ন নিয়ে গঠিত। আর এই ইউনিয়নগুলোর মধ্যে পাহাড়পুর, বিষ্ণুপুর ও সিঙ্গারবিল প্রাকৃতিক লিচু, কাঁঠাল ও পেয়ারার জন্য সারা বাংলাদেশে বিখ্যাত। শুধু এবছরেই বিজয়নগর উপজেলায় প্রায় তিনশো ষাট হেক্টর জমিতে লিচুর ফলন হয়েছে। আর এও ধারণা করা হচ্ছে এ মৌসুমেই সতেরোশো মেট্রিক টন লিচু পাওয়া যাবে। আর বাজার মূল্য প্রায় পঁচিশ কোটি টাকা। আর এই উপজেলা লিচু মিষ্টি ও রসালো হওয়ায় দেশ জুড়ে রয়েছে প্রচুর কদর। দেশ স্বাধীন হওয়ার পর এই উপজেলা দিয়ে প্রথম পতাকা নেওয়ার কারণে এর নাম দেওয়া হয় বিজয়নগর।
মাসুদ, মাসুদ, আখাউড়া আইছি, ওডো এসি ভাইয়া, ওডো ওডো,
ভালোই লাগছিল, একটু ঘুমাই।
ওডো ওডো, কক্সবাজার যাবো কেন এলে?
মামা তাড়াতাড়ি পড়তা গেল ভাই, এসি কেবিনে শুয়ে ভালোই লাগলো মামা।
অবশেষে চলে আসলাম আখাউড়া রেল স্টেশনে। ভৈরব থেকে আখাউড়া আসতে সময় লেগেছে এক ঘন্টা দশ মিনিট। আর আখাউড়া রেল স্টেশন থেকে বিজয়নগর উপজেলা চতুরপুর গ্রামের দূরত্ব বারো কিলোমিটার। আর এখান থেকে চতুরপুর গ্রামে সিএনজি দিয়ে যেতে হলে সময় লাগবে চল্লিশ মিনিট এবং জনপ্রতি দিতে হবে পঞ্চাশ থেকে ষাট টাকা, অনেক সময় তার থেকেও বেশি। তবে এখানকার সিএনজি স্ট্যান্ডে চলে চরম পর্যায়ে সিন্ডিকেট, তারা যা ভাড়া চাইবে তাই দিতে আপনি বাধ্য। যাই হোক, তিনশো টাকা রিজার্ভ করে অবশেষে রওনা দিয়ে দিলাম। বিজয়নগরের গ্রামের প্রকৃতির দৃশ্য দেখলে আপনি অবশ্যই তার প্রেমে পড়তে বাধ্য।
তো
আল্লাহ তাআলা যে কত সুন্দরভাবে তার দুনিয়াকে সৃষ্টি করেছে হয়তো আপনি ভ্রমণ না করলে তা বুঝতে পারবেন।
না
বিজয়নগর গ্রামে প্রবেশ করলেই আপনাদের চোখে পড়বে গরিবের রাজপ্রাসাদ খ্যাত ঐতিহ্যবাহী মাটির ঘর, যা আধুনিকতার ছোঁয়ায় প্রায় বিলুপ্ত পথে আজ। আর এসব মাটির ঘর এতটাই মজবুত আর টেকসই যে বন্যা ও ভূমিকম্প হলেও এসব ঘর বিশ থেকে পঁচিশ বছর পর্যন্ত টিকে থাকত।
তো
বিজয়নগরে সাধারণত তিন জাতের লিচু ফলন ভালো হয়, এক পাটনাই বা দেশি লিচু, দুই বোম্বাই এবং তিন চাইনা।
হয়
যদিও আমাদের আগের সপ্তাহেই বলা হয়েছিল লিচু বাগানে যেতে, কিন্তু সময়ের স্বল্পতার জন্য যাওয়া হয়ে ওঠে।
তো
তাই লিচু বাগানের লিচু প্রায় শেষের।
তিনি
আর লিচু বাগানে ঢুকতে শুরু হয়ে গেল লিচুর উপরে অত্যাচার।
দিকে
একদম মিষ্টি, মধু মধু।
যে যে দিক দিয়ে পারে সে দিক দিয়ে লিচু পেরে খাওয়া শুরু করল। মূলত এই বাগানটি ছিল নাসেরের আব্বুর বন্ধু।
লো
তিনি বলেছিলেন যে যত খুশি খাও আর বাড়িতে নিয়ে যাও।
দূর
আর এই অফার শুনে যে যার মতো খেতে লাগলো আর পারতে লাগলো। আর এইসব লিচু বাগান মূলত কয়েক দফাই বিক্রি হয়ে থাকে।
কে
গাছে মুকুল ও গুটি আসার পর প্রথমে বাগান কিনেন স্থানীয় ও বিভিন্ন জেলার থেকে আসা মহাজনরা।
রা
গুটি একটু বড় হলে দ্বিতীয় ও তৃতীয় দফায় এবং লিচুর আকার ধারণ করলে চতুর্থ দফায় বাগান বিক্রি হয়ে থাকে।
কে
বিজয়নগর উপজেলার সবচেয়ে বড় লিচুর বাজার হচ্ছে আউলিয়া বাজার। এখানে প্রতিদিন বিশ লক্ষ টাকা লিচু বিক্রি হয়।
এগার তো আমরা এখন কথা বলবো আহ এই বাগানের লিচু বাগানের ওনারের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো, ভালো আছে।
জি ভাই। আহ, তো এই যে লিচু বাগানটা এটা কোথায় অবস্থিত বর্তমানে?
এটা সত্তরপুর, সত্তরপুর, বিজয়নগর সত্তরপুর, সত্তরপুর, জি জি গ্রাম, এটা গ্রাম।
সত্তরপুর, মানে এটা কি বিজয় নগর চত্বরপুর গ্রামে অবস্থিত? এটা গ্রাম নাকি? আচ্ছা,
এটির বয়স প্রায় তিন মাস।
তিন মানে দ- লিচুর বয়স এটা, আর গাছের বয়স
লেচুর বয়স। আর গাছের গাছের বয়স দশ বছর প্লাস।
দশ বছর এক একটা গাছের বয়স।
হ্যাঁ,
তা একটা গাছ মানে আহ, কতগুলো লিচু দেয় একটা সিজনে?
একটা গাছে দশ হাজার বারো হাজার লিচু আসে এই বছর।
একটা গাছে দশ হাজার বারো হাজার প্লাস লিচু ধারণ করে, বাকির আল্লাহ ইচ্ছা।
হ্যাঁ হয়, হ্যাঁ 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 আল্লাহ।
আপনি চাহিদা কিরকম?
বিজয়নগর সারা বাংলাদেশের ভিতরে লিচুর জন্য বিখ্যাত সারা বাংলাদেশে। আর গত শুক্রবারে মিনিমাম দুই লক্ষ পর্যটক আসছে বিজয়নগর, দুই লক্ষ এই লিচু নেওয়ার জন্য।
দুই লক্ষ পর্যটক আসে এই লিচু
আর বিজয়নগর খুব পরিচিত লিচুর জন্য, আর লিচুর চাহিদাও বেশি বিজয়নগর। আস্তে আস্তে এখন সারা বাংলাদেশে পরিচিত বিজয়নগর লিচুর জন্য, লিচুর জন্য বিখ্যাত।
বিজয়নগর লিচুর জন্য বিখ্যাত, এবং তাদের লিচুর যে স্বাদটা অসাধারণ।
লিচুর চাহিদা খুবই ভালো, অনেক স্বাদের, লিচুর মানও ভালো। আর আপনি এখন খাইতেছেন, আপনি তো অবশ্যই।
এটা যারা ভিডিও দেখতেছে তারা এসে খাইলে বুঝতে পারবে, এরকম আমি বইলা তাদেরকে কি বলবো।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
আর দ্বিতীয়ত হলো কি, বর্তমানে যে আপনার এই বাগানটা, আপনার কয়টা বাগান আছে আপনার?
আমাদের এমন পাঁচটা বাগান আছে, এরকম পাঁচটা বাগান আছে। এখন তো শেষ পর্যায়ে, এতদিন তো লেচু আল্লাহর মতো অনেক লিচু ছিল, এখন প্রায় শেষ পর্যায়ে। আপনারা আসছেন দেরিতে, এখন যা আছে তাই।
মানে লিচু শেষ পর্যায়ে লিচু, কিন্তু এর মধ্যে আপনাদের লাভ লস এরকম একটা চাই কাউন্ট হয়েছে যে লসে আছেন নাকি লাভে আছেন?
জি জি। না, ইনশাল্লাহ এই বছর মোটামুটি লিচু একটু কম আসছে, কিন্তু ইয়ে লিচু রেট ভালো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অন্য অন্য বছর ওই বাইশশো পঁচিশশো টাকা পায়, আর এই বছর এই সাড়ে তিন হাজার টাকা, এই সাড়ে তিন হাজার ইয়ে হাজার শো পড়তেছে আপনার চারশো, সাড়ে চারশো এরকম।
এমনি শো কত করে পড়তেছে? চারশো। আর এটাই যখন বাজারে নেওয়া হয় পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো।
হ্যাঁ, সাড়ে ছয়শো।
আর লিচুর সাইজ এবং যে স্বাদ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এইটাই এইটাই আলহামদুলিল্লাহ।
তো আহ, দর্শকদের যারা যারা ভিডিও দেখতেছে তাদের জন্য আপনি কি বলবেন?
তাদের জন্য আপনারা সবাই বিজয়নগর আসেন, আমাদের বিজয়নগর এ, উপজেলাতে ঘুরে যান, দেখে যান। ইনশাল্লাহ আমাদের লেচুই পর্যাপ্ত পরিমাণ আছে, সারা বাংলাদেশের মানুষ আসেন, সবাই দাওয়াত রইল।
তো ভাইয়ের নামটা?
ধন্যবাদ। আমার নাম আরিফ।
আরিফ। তো সবাইকে ধন্যবাদ। তো আহ, আমাদের বলছিল আগের সপ্তাহে আসার জন্য, এখন উম, প্রায় শেষের দিকে লিচু। যাই থাকুক, আহ, রিজিকে যা আছে তাই।
আচ্ছা, বাইরে বসে একটা
বাজার থেকেও কিন্তু আমরা লিচু খাইছি, ফরমালিন মুক্ত, এরকম লিচু কোনো সময় খাইনি।
হুম। না না।
বাগান থেকে লিচু খাওয়ার মজাই কিন্তু আলাদা না?
হুম।
একবারে ফরমালিন মুক্ত। মাসুদ কিছু কইবা?
আচ্ছা, একটা জিনিস খেয়াল করছো তোরা, আগে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জে লিচুর বাংলাদেশ ব্যাপী বিখ্যাত ছিল, কিন্তু এখন কিন্তু ব্রাহ্মণবাড়িয়া লিচু চলমান সারা দেশে এখন চলে যাচ্ছে।
চলে আসছে। বাজার থেকে তো লিচু খাইছি ওই, তবে গাছ থেকে পাইরা নিজের হাত থেকে খাওয়াটা কতটা স্বাদ এবং আনন্দ আনন্দ তা বলে বুঝাতে পারবো না। লিচু সাইজও আলহামদুলিল্লাহ আহ, অনেক বড়। অবশ্যই আপনারা একবার এসে ঘুরে যাবেন। প্রায় এখানে প্রায় আহ, লিচু শেষের দিক দিয়ে আসলে লাভ হবে না।
মাসুদ,
হম,
এ কি রে?
এটা বাড়িতে নিয়ে যাবো।